যে বয়সে আজকালগো মাইয়া পোলারা ক্যামেরা হাতে লইয়া ছবি তোলে, সেই বয়সে কিন্তু মোরা ক্যামেরা চোহেও দেখিনি। আর হের লগে দেখামু নানান ধরনের আর নানান রঙের ফুল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। এর আগে কিন্তু কয়েকটা ভিডিওতেই দেখাইছি এই রহমতপুরের ভিডিও, কিন্তু আজকে দেখামু পুরোপুরি। এইটা কিন্তু মেইন রাস্তা দিয়ে হাতের বাম সাইড দিয়েই যাইতে হয়, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। আর এই জায়গায় কিন্তু প্রত্যেক দিন অসংখ্য অসংখ্য মানুষ আয় ঘুরতে, তাই শুক্রবার দিনে আয় কিন্তু অনেক বেশি। আর মোরা যেদিন গেছিলাম ঠিক রোজার একদিন বা দুই দিন আগে, সেই রোজার লাগে কিন্তু এই ভিডিওগুলো পুরোপুরি ছাড়া হয় না, এর আগে ছোট ছোট আকারে কিন্তু ছাড়ছিলাম। আর এই তো এই দেখছেন, এই পুরো আইয়ে গেছি মেইন রাস্তা দিয়ে একটু ভিতরে। তবে এই জায়গায় কিন্তু মোটরসাইকেল বাইরে রাখারই নিয়ম, হেয়ে পরে মোটরসাইকেল ওই বাইরে রাখিয়ে মোরা কিন্তু ভিতরে ঢুকিয়ে গেছি। তা মোরা কিন্তু মোটরসাইকেল লইয়েই ঢুকছি। এইবার দেখছেন মোর পোলারে হাঁটতে আছে কি রাস্তা থইয়া হে জঙ্গলের মধ্যে হাঁটে, ঘুরে খোলামেলা পরিবেশ, শহরের ঘুরে পাইলে যাওয়া হয় আর কি। আর মগদারে তো এইসব পরিবেশ অনেক ভালো লাগে, কারণ সবসময় শহরে থাকলে এইরকম একটু গ্রামের ফিল নিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর দুই সাইডে এত পরিমাণ সুপারি গেছে আর না হইল গেছে, হ্যাঁ দেখলে কিন্তু এমনি পরানটা ঠান্ডা হয়ে যায়, খুবই সুন্দর দৃশ্য। আর দেখছেন রাস্তাঘাটও কি পরিষ্কার পরিচ্ছন্ন, এত গাছপালা হেপারও কিন্তু রাস্তায় তেমন কোনো ময়লা আবর্জনা নাই কইলেই চলে। তাই কইলাম না মোরা কিন্তু ওই মোটরসাইকেল লইয়েই ঢুকছি। আর এই দেখছেন এদিকে আইয়ে দেখি যে বেল গাছে বেলের কোনো অভাব নেই, এত পরিমাণ বেলা হইছে, মানে বেলা কিন্তু সবসময় অনেক হয় গাছে, কিন্তু বেলের দাম কোনো সময় কমে না। যাই হোক, এইবার কিন্তু এই জায়গায় ঢুকে গেছি। এখন কিন্তু অনেক ধরনের ফুল আছে, ফলের গাছ আছে, মানে এই জায়গাটায় সব ফল ফুল লইয়ে গবেষণা করে। আর এই জায়গাটায় কিন্তু প্রচুর মানে অনেক মানুষ হয়। আর এই তো দেখতে আছেন সূর্যমুখী গাছ কিন্তু অনেকটা মরিয়ে গেছে, মানে আর অনেকগুলো তাজা তাজা আছে, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই সূর্যমুখীর তেল কিন্তু আরো সুন্দর, স্বাস্থ্যকর শরীরের জন্য। কেন কেউ যদি সূর্যমুখীর ফুল খায় মানে তেল খাইয়ে থাকেন তাহলে কিন্তু কমেন্টস করিয়ে জানাই। আর দেখছেন এই জায়গায় এক একটা সূর্যমুখী ফুল মোর থতমারার চেয়েও বড়। আর এই জায়গায় দেখি যে ফুলের মধ্যে এই দেখছেন ইয়েছে, এইগুলারে ভোমর কয় না বল্লা কয় ঠিক কইতে পারবো না। এই দেখছেন বল্লা হইতে পারে, একটু ডরে ডরেও আসলাম প্রথমে তো দেখি নেই, পরে ভিডিও এডিট করতে যাইয়ে দেখি যে ওই যে একটা বল্লা আছে, জুতি কামড় দিতে হেলে তো বারোটা বাজে যাইতে। আর এদিকে দেখছেন মন মাইয়া বেশ খুশি, কারণ ঘুরাঘাড়ায় কিন্তু প্রত্যেকটা ঘুরাঘাড়াই ঘুরতে পছন্দ হয়। আর হ্যাঁ যদি হয় এইভাবে ফুলের রাজ্যে বা বাগানে, হেলে কিন্তু আর কোনো কথাই নেই, আর দেখলে কিন্তু পরানটা এমনিই ঠান্ডা হয়ে যায়। আর এই সূর্যমুখী ফুল কিন্তু টিয়ায় অনেক পছন্দ করে, সেইতে কিন্তু ওই জাল দিয়ে বেড়া দিয়ে রাখছে, এই দেখছেন পুরোটা জাল দিয়ে বেড়া দিয়ে রাখছে যাতে টিয়ে মানে ফুলগুলো না খাইতে পারে। কারণ এই ফুল দিয়েই কিন্তু হেরা গবেষণা করিয়ে কৃষি যারা কাজ করে হ্যাগো কিন্তু এই জায়গা দিয়েই ই দেয়, ওই বীজগুলা দেয়, কারণ কোন জাতটা ভালো সেই জাতটাই কিন্তু এহিন্দে দেয়। আপনারা কেউ কৃষি গবেষণা কেন্দ্রে যাইলে কমেন্টস করে জানাইয়েন। এই জায়গাটা অনেকেই যাইছেন গেছেন বরিশালে, মানে আবার অনেকে জানো নাই। আর দেখছেন মোর পোলাটায় হ্যার বইনের ফটোশুট করিয়ে দিতে আছে, মগো অবশ্য অনেক ছবি টবি তুললে দিছে। আর ওই যে শুরুতেই কইছে ওরা যে বয়সে ক্যামেরা দিয়ে ছবি তোলে সেই বয়সে কিন্তু মোরা ক্যামেরা চোখেও দেখিনি। কথাটা কিন্তু সত্যি সত্যি, কারণ কি ওই বয়সে কিন্তু দূরে হয়তো বা ক্যামেরা দেখছি, নিজেকে হাতে কিন্তু কোনো সময় ছুঁয়ে দেখিনি ওর বয়সে। আর ও কিন্তু এই ক্যামেরা দিয়ে ছবি তুলতে আসে, বেশ সুন্দরভাবেই তুলছে, অনেকগুলো ছবি কিন্তু তুলছে। আর দেখছেন মোর মাইয়ে কিন্তু খুশির ঠেলায় নাচতে আছে, আরে কিন্তু এগুলা কেউ কই দেওয়া লাগে না। আসলে কয় না মাইয়ারা জন্ম থেকেই ঢঙ্গি, হেইয়ের কিন্তু একটা বাস্তব প্রমাণ মোর মাইয়ে। কারণ প্রত্যেকটা মাইয়াই কিন্তু ছোটকাল থেকে যেমন হাসতে পছন্দ করে হেমন কিন্তু ঢং করতেই পছন্দ করে, এইটা অগো জন্মগতই অভ্যাস। আর পোলা মানুষ ওই দেখেন দৌড়াদৌড়ি লাফালাফি এইগুলো হরবে, এইটাই আবার স্বাভাবিক। আর ওই যে বড়টার পিছে পিছে বড়টার আল যেমনে যায় পিছে ছোটটার আলও ঠিক হেমনিই যায়। আর এদিকে আইসে দেখছেন এদিকে ফুলের আর মানে আরো বেশি, মানে ওদিকে যত ফুল হ্যাঁ মানে দশ ভাগ ফুল এদিকে আছে। আর এই দেখতে আছে অনেক ফুল কিন্তু মরিয়ে গেছে, অনেক ফুল এখনো আছে। তো রোজার সময় এখন কিন্তু কতটা ফুল আছে জানি না, তবে এখনো কিন্তু অনেক ফুল থাকার কথা, কারণ এই জায়গায় বারো মাসই যে ফুলগুলো বারো মাস হয় সেই ফুল গাছ কিন্তু এই জায়গায় লাগায়। আর যে ফুলগুলো সিজনালি শীতকালে হয় সেগুলো তো অবশ্য মরিয়েই যাইবে। আর এখানে আইলে তো ওই দেখছেন এত সুন্দর ফুলের গাছ আর এত ধরনের ফুলের গাছ এই জায়গায় না আইলে মুই কিন্তু জীবনও জানতাম না যে বাংলাদেশে এত ফুল আছে। অবশ্য টিভিতে দেখছি বা মোবাইলে দেখছি, কিন্তু সরাসরি কখনোই এত ফুল দেয়া হয় নাই। আর এদিকে দেখতে পাইতে আছেন যে মাইয়ের নিয়ে একটু ছোটখাটো ভিডিও করতে আছে। আর এই জায়গাটারে মোর মাইয়া কইতে আছে রেস্টুরেন্ট। আসলে ও তো আর বলতে পারে এত সুন্দর করে মানে দূরির দিয়ে সাজায় নিয়ে ভালোই লাগে। আর পুরোটা কিন্তু ওই যে ড্রাম আছে না, ড্রামের উপরে একেবারে ভাসমান, হেয়ের লাগে কিন্তু একটু ভয় ভয় হচ্ছে। আর এদিকে দেখতে আছেন এদিকে আরো কিন্তু সুন্দর সুন্দর ফুল আছে, নানান কালারের, নানান রকমের, নানান রঙের। এই ফুলগুলার কি কি নাম হ্যাঁ কিন্তু কইতে পারবো না, অল্প কয়টা ফুল খালি চিনি, হ্যাঁ বাদে কিন্তু অনেক ফুলই চিনি না। আর গোলাপ গাছ, এত পরিমাণ গোলাপ গাছ এখানে কিন্তু অনেকগুলো গোলাপ গাছ আছে। ওই যে ওই জায়গায় দেখতে ওদিকে কিন্তু আরো গাছ লাগাইতে আছে। আর এই যে এইগুলো দেখতেছে এগুলো কিন্তু সূর্যমুখী আবার নতুন করে লাগাইছে, এগুলো কিন্তু সামনে আবার ফুল হইবে। আর দেখছেন পুরো জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, আর অনেক বড় এরিয়া। আর দেখছেন কত সুন্দর লাগতে আছে। আর এই জায়গাটায় যে আইবে হ্যারি কিন্তু অনেক বেশি ভালো লাগবে, কারণ এই জায়গাটা কিন্তু ভালো লাগারই একটা জায়গা, যে একবার আয় হ্যারি ভালো লাগে। আর এত পরিমাণ ফুল, মানে কোনটা থুইয়ে কোনটা দেখ, মানে ফুলের গোলাপের কিন্তু অনেক ঘেরান, কিন্তু গোলাপের বাগানে গেলে এতটা ঘেরান কিন্তু লাগে না। আর ওই যে ওই মোর পোলা একটা বড় ফুল দেখে হেঁটে ছেঁড়া ধরছিলে, পরে নিষেধ করছি, পর দেখছেন ঘেরান সইতে আছে, মানে ঘুরে গেড়া হইলেও কিন্তু ছেড়তে পছন্দ করে। আর এদিকে দেখছেন বাইগুন গাছে কত বড় বড় বাইগুন হয়েছে, এক একটা বাইগুন এক কেজি, দুই কেজি, তিন কেজির পর্যন্ত এক একটা বাইগুন আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই এইগুলো দিয়েই কিন্তু চারা করে কৃষক কৃষক গো এহিন্দে দেয়। আর এই জায়গায় দেখছেন অনেক রকমের ডালিয়া গাছ আছে। সবাই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।